মডেল কোশ্চেন সেট 3-এর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। সঠিক উত্তর নির্বাচনের প্রথম প্রশ্নটিতে বলেছে ইরাটোস্থেনিসের চালনী পদ্ধতিটি নির্ণয় করো। সেটা কি হয়? মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, পরস্পর মৌলিক সংখ্যা, কোনোটি নয়। এখানে হবে অপশান এ নাম্বারটা, মৌলিক সংখ্যা নির্ণয়। 2 নম্বরে 400 যোগ 50 যোগ 9/100 যোগ 1/1000, এই সংখ্যাটি আমরা যদি যোগ করি তাহলে কত পাবো? দেখো 400 আর 50 যোগ করলে আমরা 450 পেয়ে যাব। আর এখানে 9/100 1/1000, তার মানে হচ্ছে কি এটা 9টা হবে 0.09 আর এখানে হবে 0.001, তার মানে হচ্ছে 0.091 চলে আসবে, অর্থাৎ 450.091। এখানে দেখো বি নম্বর অপশানটাতে রয়েছে 450.091, তাহলে এটা হবে উত্তর। এবার CXCVIII কে হিন্দু আরবিক সংখ্যায় প্রকাশ করলে কি হবে? দেখো সি মানে কি জানি আমরা 100, তাহলে এখানে সি মানে 100, 100 বাঁ দিকে এক্স আছে মানে 100 থেকে 10 চলে গেল, তাহলে হচ্ছে 90, 90 আর 7 মানে হচ্ছে 97, অর্থাৎ 197 হবে এখানে অপশানটা। এখানে আছে 188, 197, 198, 298, তার মানে আমাদের অপশানটা হবে বি নাম্বারটা। এবার বলেছে 10-এর নিকটতম গুণিতকে প্রকাশ করে একটি সংখ্যা পাওয়া গেল 580, সংখ্যাটি ছিল কি হবে? 575, 587, 578, 678, 581। দেখো এখানে দুটো সংখ্যা হতে পারে 575 আর 581-র মধ্যে, কারণ 575-এ এখানে 80 আছে, তাহলে 75টা একটু দূরে হয়ে যাচ্ছে, এখানে 87টাও দূরে হয়ে যাচ্ছে। এখানে দেখো 3, 80 আর 87-র মধ্যে পার্থক্য হচ্ছে 3, এখানে 80 এবং 75-এর মধ্যে পার্থক্য হচ্ছে 5 এবং 81 আর 80-র মধ্যে পার্থক্য হচ্ছে 1, তার মানে সবথেকে কাছে হচ্ছে কি 581 সংখ্যাটা, অর্থাৎ 581-র সবথেকে কাছে 10-এর গুণিতকের পূর্ণ সংখ্যা হচ্ছে আমাদের কি 580, অতএব আমাদের অপশানটা হবে ডি নাম্বারটা। এবার বলেছে 5 নম্বরে পঞ্চভুজাকার ভূমি বিশিষ্ট পিরামিডের প্রান্তরেখার সংখ্যা। দেখো পঞ্চভুজাকার পিরামিডের প্রান্তরেখার সংখ্যাটা কটা হবে? এখানে যদি আমরা পঞ্চভুজাকার পিরামিড দেখি তাহলে প্রান্তরেখা দেখো উপরে 5টা হবে এবং নিচে ভূমির ক্ষেত্রে 5টা হবে, অর্থাৎ 5 5 10টি হবে। তাহলে অপশান আমরা কি পাবো? এখানে দেখো অপশান রয়েছে 5, 8, 10 এবং 9, তাহলে অপশান হবে ডি নাম্বার। এবার 6 নম্বরে বলেছে এক বছরের 2/3 অংশ বলতে কত মাস বোঝায়? তাহলে এটা আমরা কি করব? এক বছর মানে কত? 12 মাস, তাহলে এখানে লিখব 12 গুণ 2/3, তাহলে কত হবে? 3 দিয়ে কাটলে এটা হবে 4, অর্থাৎ 4 দুগুণে 8 মাস।
হয়ে গেল। এরপরে 6 নম্বরটা বলেছে এখানে দুটো আমাদের সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যায় প্রকাশ করতে হবে, সেটা হচ্ছে এক্স আইভি এবং এক্স এক্সকে। দেখো এক্স আইভি এটা হচ্ছে 10 আর এখানে 4, তার মানে হচ্ছে 14 যোগ এখানে এক্স এক্স মানে হচ্ছে 10 আর 10 20, তাহলে এখানে হচ্ছে 20, তাহলে সংখ্যাটা কত হচ্ছে আমাদের 34। অপশান এখানে কত, এখানে অপশান আমাদের দেওয়া নেই, অপশানটা আমাদের লাগবে না, আমরা সরাসরি এটা উত্তরটা এখানে লিখতে পারবো। এবার বলেছে 8 নম্বরে বলেছে 20,10,008 লিখতে বলেছে, তাহলে 20 লক্ষ, তাহলে এখানে আমরা লিখব 20 লক্ষ। আমরা যদি এইভাবে লিখি একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 20,10,000, 20,10,000 মানে 20, আমাদের এখানে 20, এখানে 20 লক্ষের ঘরে 20 বসে গেল, তারপরে হচ্ছে 10,008, তাহলে এককের ঘরে আমরা 8 বসাবো, মাঝে দুটো শূন্য হবে, অর্থাৎ সংখ্যাটা কি আসলো আমাদের 20 10 0 0 8। এবার বলেছে পঞ্চভুজাকার প্রিজমের ধার সংখ্যা ও তল সংখ্যার মধ্যে অন্তর। দেখো পঞ্চভুজাকার প্রিজমের ছবিটা কেমন হবে, এইরকম হবে। তাহলে ধার সংখ্যা কটা হচ্ছে, পঞ্চভুজাকারের উপরে 5টা তল, তলের দুটো তল আছে, দুটো তলের উপরে 5টি ধার, নিচে 5টি ধার 10টা, এবং সাইডে দেখো 5টি, তাহলে কত হচ্ছে 15টা। আর তল কটা হচ্ছে 15 ধার সংখ্যা, তার থেকে বিয়োগ করতে হবে আমাদের তল সংখ্যা, তল সংখ্যা উপরে একটা নিচে একটা দুটো, এবং সাইডে হবে 5টা, অর্থাৎ 7টা। তাহলে আমরা এখানে বিয়োগ করব 7, কত হচ্ছে 8 হচ্ছে আমাদের অন্তর। এবার 10 নম্বরে বলেছে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, এখানে সংখ্যাগুলো দেওয়া আছে, ঊর্ধ্বক্রমে মানে কি আমাদের ছোট থেকে বড় হিসাবে সাজাতে হবে। তাহলে এখানে 600.06, 60.006, 6.606, তার মানে এই 6 দশমিকের বাদ দিকে যে সংখ্যাটা 6, এখানে হচ্ছে 60, এখানে হচ্ছে 600, তার মানে 6টাই ছোট, অতএব এই সংখ্যাটা আমাদের 6.606টা হচ্ছে সব থেকে ছোট। তাহলে ঊর্ধ্বক্রমে সাজালে কী পাবো আমরা 6.606, তারপরে একটু বড় হচ্ছে 60.006, তাহলে এখানে লিখবো 60.006, এবং সবশেষে সংখ্যাটা হবে 600.06। এবার 2-এর 1 নম্বর প্রশ্ন বলেছে দুটি সংখ্যার গুণফল এখানে একটা দেওয়া আছে এবং একটি সংখ্যা 5 দেওয়া আছে, বলেছে অপর সংখ্যাটি কী হবে। আমরা কি করব, গুণফলটাকে একটি সংখ্যা দিয়ে ভাগ করব, তাহলে 5 দিয়ে ভাগ করব কত, 1 5 0 5 0 4 9 5কে। একটি সংখ্যা দিয়ে একটি সংখ্যাকে ভাগ করা যাবে না, আমরা কি করব দুটো সংখ্যা নিব, তাহলে হবে 15, অর্থাৎ 3 5 15 হলো, এবার এই শূন্যটা আমরা এখানে তুলে দিলাম, এবার নামালাম কত? 5। তাহলে 5 একে 5 হলো, মিলে গেল। এবার এই শূন্যটা আমরা এখানে নিয়ে চলে এলাম। এবার আমরা এখানে নামাবো কত? 4। 5 দিয়ে 4কে ভাগ যাবে না, অতএব আমরা এখানে একটা শূন্য দিব। এবার এই 9টাকে এখানে নিয়ে আসবো। এবার দিব কত? 5 নং 45, এখানে বাজবে 4, এই পরবর্তী সংখ্যা 5টা এখানে নেমে যাবে, তাহলে আবার হবে 5 নং 45, মিলে গেল। অর্থাৎ অপর সংখ্যাটি কী হবে আমাদের? অপর সংখ্যাটি হবে 3010099। তাহলে উত্তরটা আমরা কি লিখব? অপর সংখ্যাটি সমান চিহ্ন 3010099। এবার বলেছে মান নির্ণয় করো 2 নম্বরটাতে। তাহলে আমরা কি করব? প্রথমে পূর্ণ সংখ্যাটা ভাঙাবো, 5 একে 5 আর উপরে 2 যোগ করব, তাহলে উপরে হবে 7, নিচে হবে 5, যোগ 3/8 বিয়োগ 1/4। এখন আমরা 5, 8 আর 4-এর লসাগু বের করবো, তাহলে 5 8 4। লসাগু বের করতে গেলে দুটো জোড় সংখ্যা আছে, অতএব আমরা প্রথমে 2 দিয়ে দিব, তাহলে 5, এখানে হবে 4, এখানে হবে 2, আবার 2 দিয়ে দিব, এখানে হবে 5, এখানে 2, এখানে 1। এবার লসাগু কত হচ্ছে আমাদের? লসাগু হবে 2 গুণ 2 গুণ 5 গুণ 2, অর্থাৎ 2 দুগুণে 4, 4 5 20, 20 দুগুণে 40, তাহলে এখানে আমরা লিখব 40। এবার 5 দিয়ে 40কে ভাগ করলে 8 হবে, 8 দিয়ে 7কে গুণ করলে 7 8 56 হবে, যোগ 8 দিয়ে এটাকে ভাগ করলে 5 হবে, 3 5 15 হবে এখানে, বিয়োগ 4 দিয়ে এটাকে ভাগ করলে 10 হবে, 10 একে 10 হলো। এবার আমরা কি করব? 56 আর 15 যোগ করব, করে 10 বিয়োগ করে দেবো, তাহলে এখানে হচ্ছে 40, 5 আর 6 যোগ করলে 11-র 1, হাতে থাকলো 1, 5 আর একে 6 আর একে হচ্ছে 7, বিয়োগ 10। এবার 71 থেকে 10 চলে গেলে এখানে হবে 61, নিচে হবে 40। তাহলে এটা ভাগ করলে কত হবে? 61কে ভাগ করো, 40 একে 40 হলো, এখানে বাঁচবে 21, তাহলে উপরে হবে 21, নিচে হবে 40, অর্থাৎ সংখ্যাটা কত হলো আমাদের? 1.21/40। এবার 3 নম্বর প্রশ্নটাতে বলেছে আমাদের সবচেয়ে ছোট সংখ্যাটি নির্ণয় করো যা 18, 24 এবং 42 দিয়ে বিভাজ্য হবে। তার মানে আমাদের কি করতে হবে? এই তিনটে সংখ্যাকে লসাগু বের করতে হবে, লসাগু যেটা হবে সেটাই হবে আমাদের উত্তর। তাহলে এখানে আমরা সবগুলো জোড় সংখ্যা থাকায় আমরা 2 দিয়ে ভাগ করবো, এখানে হবে 9, এখানে হবে 12, এখানে হবে 21। এবার আর জোড় সংখ্যা নেই, একটাই শুধু জোড় সংখ্যা, আমাদের এবার বিজোড় সংখ্যা দুটো বেরিয়ে গেল, আমরা 3 দিয়ে দিব। এবার 3 দিয়ে ভাগ করলে 3 হবে এখানে, এখানে হবে 4, এখানে হবে 7। এবার আমরা কী করবো? এটা লসাগু বের করবো। লসাগু বের করলে কত হবে? 2 গুণ 3 গুণ 3 গুণ 4 গুণ 7। তাহলে কত হচ্ছে আমাদের? 2, এখানে 3 দুগুণে 6, 3 6 18, 4 18 72, 72কে আমরা 7 দিয়ে গুণ করব। তাহলে 72কে 7 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 7 দুগুণে 14, 7 7 49, আর একে 50, অর্থাৎ সংখ্যাটি হচ্ছে 504। উত্তর আমরা কি লিখব? বিভাজ্য সংখ্যাটি বিভাজ্য সংখ্যাটি সমান চিহ্ন 504। এবার 4 নম্বরে বলেছে 1375 যোগ 6307 সংখ্যাটি থেকে 1000-এর সবচেয়ে কাছে গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে। তাহলে আমাদের প্রথমে কী করতে হবে, সংখ্যাটাকে যোগ করে নিতে হবে। অর্থাৎ 5 আর 7 যোগ করলে 12, 12-র 2 হাতে থাকলো 1, 0 আর 7 যোগ করলে 7, হাতের 1 যোগ করলে 8 হলো, 3 আর 3 যোগ করলে 6 এবং 6 আর 1 যোগ করলে এখানে হলো 7। এবার যেহেতু আমাদের হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা বের করতে হবে, অতএব আমরা শতকের ঘরে যাব। শতকের ঘরে সংখ্যাটা 5-এর বেশি, তাহলে আমরা হাজারের ঘরে 1 যোগ করে দেবো। তাহলে কত হবে, 7-এর সঙ্গে 1 যোগ করলে 8 হবে এবং পরবর্তী শতক, দশক এবং এককের ঘরগুলো শূন্য হয়ে যাবে। অর্থাৎ আমরা কি পেলাম উত্তরটা 8000। এবার 5 নম্বরের প্রশ্ন বলেছে আমি বাজার থেকে 250 গ্রাম উচ্ছে, 500 গ্রাম গাজর, 1 কিলো লাউ কিনলাম। আমার কেনা আনাজের মোট ওজনকে কিলোগ্রামে প্রকাশ করলে কত হবে? তাহলে উচ্ছে 250 গ্রাম, গাজর 500 গ্রাম এবং লাউ 1 কিগ্রা। এই বাকি ঘরগুলো কিগ্রার ঘরে দুটোর ক্ষেত্রে ফাঁকা ছিল, 0 0 বসিয়ে দিলাম এবং গ্রামের ঘরে লাউয়ের ক্ষেত্রে ফাঁকা ঘর ছিল, আমরা 0 0 বসিয়ে দিলাম। এবার মোট যেহেতু বলেছে তাহলে যোগ করব, তাহলে 0 0 0 যোগ করলে এখানে 0 হবে, 5 0 0 যোগ করলে এখানে 5 হবে, 2 আর 7 আর 0 যোগ করলে এখানে হবে 2 আর 5 আর 0 যোগ করলে এখানে 7 হবে, এখানে 0 0 1 যোগ করলে 1 হবে, অর্থাৎ 1 কিগ্রা 750 গ্রাম মোট ওজন। তাহলে 1 কিগ্রা 750 গ্রামটাকে আমরা যখন ওই কিলোগ্রামে নিয়ে আসবো তখন হয়ে যাবে সেটা 1.750 কিগ্রা বা কিলোগ্রাম। তাহলে মোট ওজন কত পেলাম আমরা? 1.750 কিগ্রা বা কিলোগ্রাম। 6 নম্বরে বলেছে দুটি সংখ্যার গসাগু 8, লসাগু 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? আমাদের এটা একটা সূত্র আছে, সেটা হচ্ছে অপর সংখ্যাটি সমান চিহ্ন কি, লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা। তাহলে আমরা এখানে মান বসিয়ে দেবো। এবার লসাগুর মান কত? 280, তাহলে উপরে লিখবো 280 গুণ গসাগুর মান হচ্ছে 8, তাহলে এখানে লিখবো 8, একটি সংখ্যা নিচে বসবে 5, যেটা মান দেওয়া আছে 56, আমরা লিখবো 56। তাহলে 8 দিয়ে 56কে কাটলে এখানে হবে 7, 7 দিয়ে 280কে কাটলে এখানে হবে 40। তাহলে আমরা অপর সংখ্যাটি কত পেলাম? 40।